সিঙ্গাপুরে থাকাকালীন কি রেঙ্গুনে থাকাকালীন তিনি রাতির রাত্রিবেলা সমস্ত কাজকর্ম সেরে তিনি রামকৃষ্ণ মিশনে গিয়ে ধ্যান করতেন। এটা কেন করতেন? মানসিক বলটাকে আরো দৃঢ় করার জন্য। মানুষ এক একটা সহায় খোঁজে তো, তিনি ওই নিরাকার ব্রহ্মকে সাধনা করেছিলেন। স্বামীজি তার আধ্যাত্মিক গুরু ছিলেন।
আপনি আগের ইন্টারভিউতে আমাকে বলেছিলেন যে ওয়ান কিচেন ওয়ান স্লোগান, আজকে থেকে সবাই সবাইকে জয় হিন্দ বলে সম্বোধন করবো, সে মাংসের কথা বলেছিলেন আপনি। এই যে নেতাজি একটা সম্প্রীতির বার্তা দিয়ে গেলেন, এই ছোট্ট এই মাংসের মধ্যে দিয়ে একটা সম্প্রীতির বার্তা দিয়ে দিয়ে গেলেন, তারপরেও দেশটা ভাগ হলো, ধর্মের ভিত্তিতেই দেশটা ভাগ হলো। তাহলে নেতাজির যে এত একটা পাওয়ারফুল মেসেজ, সেই মেসেজটা কি ছড়ালো না, না সেটাকে পলিটিক্যালি সেটাকে একটা কোলাপস করে দেওয়া হলো?
সেটা পলিটিক্যালি কোলাপস করে দেওয়া হয়েছে। কারণ আমি দেখুন আজকে জিনিসটা কি, পাকিস্তান একটা ইসলামিক রাষ্ট্র, বাংলাদেশও প্রথম দিকে স্বাধীনতা পাওয়ার পরে ইসলামিক রাষ্ট্র হয়েছিল, এখন প্রজাতন্ত্র হয়ে গেছে, প্রজাতন্ত্র দেশ। ভারতবর্ষ নিজেদের বলে সেকুলার কান্ট্রি। আমার কথাটা হচ্ছে আজকে এত বছর বাদে, পঁচাত্তর বছরের উপরে হয়ে গেলেও এই সেকুলার রাজ্যে এখনো সংরক্ষণ নীতি কেন? এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এখনো কিছু কিছু জাতিকে মাইনরিটি জাতি কেন বলা হয়? আর সেকুলার মানে তো সব সমান। যে সেকুলারিজমের জ্বলন্ত প্রমাণ দিয়েছিলেন নেতাজি নিজে, মাংসের এক্সাম্পলটা দিয়ে উনি তো বলেছিলেন যে जंगे आज़ादी में जब खून निकलता है तो खून किसका है, हिंदू का है, मुसलमान का है या पंजाबी का है, कोई बोल सकता है? वो तो आज़ादी सैनिक का है। আমরা তো প্রত্যেকেই নিজেদের একজন করে আজাদি সৈনিক ভাবতে পারি, যারা দেশের উন্নতির জন্য আমরা লড়াই করছি। তো সেখানে একদিকে আমি বলবো সেকুলারিজম, একদিকে আবার ভোট ব্যাংকের জন্য আমি বলবো মাইনরিটি মেজরিটি, আরেকদিকে সংরক্ষণ, এগুলো কি ঠিক মিলমিশ খায়? আমি জানি না, আমি তো রাজনীতির লোক নই, তবে আমার সাধারণ বুদ্ধিতে যেটা মনে হয় আমি সেটাই প্রশ্নটা জনগণের কাছে তুলে দিই। আপনারা একটা বিচার বিবেচনা করবেন। হয়তো এই কথাটার পরে অনেকে আমাকে দোষারোপ করবেন দেশদ্রোহিতার কথাবার্তা বলছে, না, আমার কোনো তাতে গা নেই, উত্তাপ নেই। কারণ আমার এটা হচ্ছে ঠিক আছে, পাকিস্তান আমি জানি সেটা ইসলামিক রাষ্ট্র, হ্যাঁ, ওরা ইসলামকে আগে দেখে, তো সেখানে ওরা যে তাদের ইসলামিক রীতিনীতিটাই প্রচার করবে সেটাই স্বাভাবিক। তো আমাদের ভারতবর্ষ তো সেকুলার কান্ট্রি, অসাম্প্রদায়িক হওয়া উচিত এটা। সেখানে এই যে মানে রিজার্ভেশন, এটা প্রথম করা কেন, সংরক্ষণ, আর এই মাইনরিটি শব্দটা কেন আসছে? দেশ তো স্বাধীন হয়ে গেছে পঁচাত্তর বছরের উপরে, আমি মেজর মাইনরকে এখনো পর্যন্ত এক করতে পারলাম না।
মানে আপনি এটাকে মান মানে সমর্থন করছেন না যে এই শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এই যে এই যে সংখ্যা যায়
দেখুন, আজকে যদি সত্যি সত্যি আমাদের জাতীয় নেতাদের সেই ইচ্ছেটা থাকতো, তাহলে এই শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং মাইনরিটি না, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, তারা কিন্তু মেন স্ট্রিমে চলে আসতো।
তাদেরকে ব্রাত্য করে রাখতো না।
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা হচ্ছে যে তাদের শিক্ষার সুযোগটা কি হয়েছে এখনো পর্যন্ত সর্বোপরিভাবে? জানি আমরা আদিবাসীদের এখনো কিছু কিছু জায়গায় ঘটনা শুনতে পাই, এটা খুবই দুঃখ দারিদ্র্যের মধ্যে থাকেন ওরা। তাদের কি তুলে আনার চেষ্টা করা হয়েছে? তাদের যে শিক্ষা করা হয়েছে, আমাদের সংবিধানই তো বলেছে যে সবাইকার জন্যে শিক্ষার অধিকার, কাজের অধিকার সমানভাবে দেওয়া, এটা কতদূর হয়েছে আমাদের দেশে? আজকে এত বছর বাদেও আমাকে সংরক্ষণ নীতি পালন করতে হচ্ছে, এবং শুধু তাই নয়, জাতি অনুসারে সংরক্ষণ হচ্ছে। আজকে একটা জিনিস আমি প্রায় জিনিসটা আমার মানে সভা সমিতিতে বলি, রবীন্দ্রনাথের একটি কবিতা আছে ভারত তীর্থ, তাতে উনি দ্ব্যর্থহীন ভাষায় একটা বলেছেন, লিখেছেন, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। তো এটাই তো ভারতবর্ষের ঐতিহ্য। আজকে যদি আমরা আর্য জাতি আর্য জাতি বলে মনে করি, এই আর্যরা এসেছিলেন কোথা থেকে? ইতিহাস থেকে জানা যায় আর্যরা প্রথম এসেছিলেন সাইবেরিয়া থেকে। সাইবেরিয়া থেকে যখন খুব ঠান্ডা পড়ে গেল, ওরা সাইবেরিয়া থেকে নিচে নামতে নামতে তাদের ওই গবাদি পশুদের অনুসরণ করে করে নেমে আফগানিস্তানের ওখানে এলেন। ওখানেও যখন খুব গরমে মানে ঘাস ফাস শুকিয়ে গেল, তখন ওরা গাঙ্গেয় উপত্যকায় নেমে এলেন। আর্যরা তো এইভাবে সেটেলড হয়েছেন। তো সেখানে কে ভারতীয়, কে মূল ভারতীয় আর কে বহিরাগত, এ নিয়ে যদি আমি চিন্তা করতে বসি আজকে, যেমন ধরুন অনেকে মনে করেন, যেটা আমার খুব অবাক লাগে দেখে, অনেকে আমাদের পরাধীনতাটা বলে মোগল আমল থেকে তৈরি হয়েছে।
হুম হুম আরেকবার বলুন।
মোগল আমল থেকে আমাদের পরাধীনতা তৈরি হয়েছে। আমি একটা জিনিস অবাক হয়ে যাই, হ্যাঁ, বাবর এসেছিলেন বাইরে থেকে, কিন্তু তার পরবর্তীকালে যারা বংশধররা, হুমায়ুন বলুন, আকবর বলুন, জাহাঙ্গীর বলুন, শাহজাহান বলুন, আওরঙ্গজেব, এরা কিন্তু প্রত্যেকে ভারতবর্ষে জন্মেছেন এবং এদের অনেকের মা হচ্ছেন হিন্দু। হিন্দু
আর এই কথায় কিন্তু প্রচন্ড বিতর্ক শুরু হবে।
না, এটা হোক, আবার তো কিছু আপত্তি নেই। তাহলে আজকে ধরুন মোহনদাস করমচাঁদ গান্ধীও যেমন একজন স্বাধীনতা সংগ্রামী, তেমনি আশফাকুল্লাহ খানও একজন স্বাধীনতা সংগ্রামী। কাকোরি ষড়যন্ত্র মামলায় আশফাকুল্লাহ খানের নাম ছিল, উনি তো মুসলমান ছিলেন। আজকে কাজী নজরুল ইসলামও একজন স্বাধীনতা সংগ্রামী, তো তিনি তো মুসলমান জাতিতে।
অবশ্যই।
তো এইগুলো যদি আমরা ভারতবাসী হিসেবে উপলব্ধি না করতে পারি, বোঝার চেষ্টা না করি, তাহলে আমাদের দরকারটা কি এই সেকুলার সেকুলার বলে গলাফাটি চিৎকার করা?
পাশে একটা কাউন্টার কথা আছে, ধর্ম নিরপেক্ষতা মানে তো এই নয় যে ধর্ম বিরোধিতা,
না, ডেফিনেটলি not. আমি আমার ধর্ম নিয়ে থাকবো। সুভাষচন্দ্র যেটা বলেছিলেন, এই ধর্ম তো আমার মনের মধ্যে জিনিস, আমি সেই ধর্মটাকে রাজনীতিতে মেশাবো কেন? রাজনীতির মধ্যে ধর্ম আসবে কেন? রাজনীতি হচ্ছে সাধারণ জনসাধারণের উপকারের জন্য। জন্মদিনে তিনি বরাবর হিন্দু মহাসভার এবং মুসলিম লীগের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি যখন ফরওয়ার্ড ব্লক রচনা করলেন, তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিলেন যে ফরওয়ার্ড ব্লকের সব সদস্য আসতে পারে, হিন্দু মহাসভায় মুসলিম লীগ থেকে কোনো সদস্য আসবে না, তাদের নেওয়া হবে না।
এই কথা বলেছিলেন উনি।
হ্যাঁ, তবে তো তাই শুনেছি, আপনি ফরওয়ার্ড ব্লকের নেতাদের জিজ্ঞেস করে নেবেন। তো এই যে জিনিসটা, এই যে জিনিসগুলো, এগুলো যে ধর্মকে যে অনেক ঊর্ধ্বে রাখা, রাজনীতির মধ্যে না মেলানোর, মেশানোর,
কিন্তু তিনি নিজে ব্যক্তিগতভাবে ধর্মচর্চা করতেন।
নিজে ব্যক্তিগতভাবে ধর্মচর্চা করতেন এবং সিঙ্গাপুরে থাকাকালীন কি রেঙ্গুনে থাকাকালীন তিনি রাতির রাত্রিবেলা সমস্ত কাজকর্ম সেরে তিনি রামকৃষ্ণ মিশনে গিয়ে ধ্যান করতেন। এটা কেন করতেন? তার মানসিক দৃঢ়টাকে, মানসিক বলটাকে আরো দৃঢ় করার জন্য। মানুষ এক একটা সহায় খোঁজে তো, তিনি ওই নিরাকার ব্রহ্মকে সাধনা করেছিলেন এবং তিনি স্বামীজিকে, স্বামীজি তার আধ্যাত্মিক গুরু ছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যদি তার রাজনৈতিক গুরু হয়ে থাকেন, তার ধর্মীয় গুরু ছিলেন স্বামী বিবেকানন্দ, এবং তিনি বারবার বলেছেন যে স্বামীজির পথেই আমি বামপন্থা আনব। যে স্বামীজি তিনি একটা কথা বলেছিলেন হিন্দু ধর্ম নিয়ে, যে এই সনাতন ধর্ম, হিন্দু ধর্ম যেটা, উনি বলেছিলেন যে ধর্ম অন্য ধর্মকে শ্রদ্ধা করতে পারে না সে ধর্ম মিথ্যা। তখনকার যুগে বিবেকানন্দ বলেছিলেন, বলো চণ্ডাল আমার ভাই, বলো মুসি আমার ভাই, বলো নিচু জাত আমার ভাই, বলো সমস্ত ভারতবাসী আমার ভাই। এবং এই বিবেকানন্দই একটা ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন ভবিষ্যতে। উনি বলেছিলেন, আমার স্বপ্নে দেখা ভারতবর্ষ হবে সেই ভারতবর্ষ যেখানে থাকবে ব্রাহ্মণের বিদ্যে, ক্ষত্রিয়ের শৌর্য, বৈশ্যের তীক্ষ্ণ বুদ্ধি এবং শূদ্রের কর্মক্ষমতা। এই চারের সমন্বয়ে যে ভারতবর্ষ, আমার ভবিষ্যতের স্বপ্ন দেখা ভারতবর্ষ সেই। এটা কি মার্ক্সীয় ফিলোসফি থেকে কোনো অংশে কম? আপনি বলুন তো। ক্লাসলেস সোসাইটির কথা বিবেকানন্দ বলে গেছেন, আর আমরা কি করেছি ভারতবর্ষে? বিবেকানন্দকে একজন হিন্দু সন্ন্যাসী বলে ছাপ মেরে রেখে দিয়েছি।
এটা একটু আমি কাউন্টারে একটা কথা বলি, মার্জনা করবেন। এটা এটা কিন্তু দীর্ঘকালীন, মানে যারা নাকি কট্টর বামপন্থী, আজকে যেমন আপনি উদারভাবে এই কথাটা বলছেন, হয়তো চিরকালই বলতেন, তারা কিন্তু সবসময় মার্ক্সবাদে আর অন্য কিছুকে মার্ক করতেন না তারা, এবং তারা বিবেকানন্দ নিয়ে কথা বলতেন না, তারা রামমোহন নিয়ে কথা বলতেন না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আমাদের দেশের মধ্যে আমি মার্ক্সকে অস্বীকার করতে বলছি না, আপনি যেটা অসাধারণ একটা মেলালেন, যেটা মেলবন্ধনটা করলেন, যে ক্লাসলেস সোসাইটি, শ্রেণীহীন শোষণহীন সমাজ ব্যবস্থার কথা আপনি যেটা বললেন, এইটা বিবেকানন্দকে তারা একেবারে অস্পৃশ্যের মতো ঠেলে রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আজকে তারা ভুল বুঝছে। এত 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 বছর বাদে তারা ভুল বুঝছে বা বুঝতে বাধ্য।
আজকে আজকে তারা স্বীকার করছেন,
তার কারণ সত্যিটা কোনোদিন চাপা থাকে না, সত্যিকে চেপে রাখা যায় না।
এবং সেটাও একসময় যে সুভাষচন্দ্রকে কটূক্তি করেছিলেন, পরে তারা তারাই আবার বললেন যে ঐতিহাসিক ভুল।
হ্যাঁ, তাহলে আমরা আমরা ভুল করেছি, এটা ঐতিহাসিক ভুল।
হ্যাঁ,
স্বয়ং জ্যোতিবাবু বলেছিলেন কথাটা। তবে দুঃখের বিষয় কি জানেন, Communist Party of India C P I কিন্তু তাদের দোষটা স্বীকার করেনি।
সিপিআই দোষ স্বীকার করেনি,
সিপিআই এর কোনো নেতৃত্বকে আমি শুনিনি এটা বলতে যে আমরা সুভাষচন্দ্রকে যে কথা বলেছিলাম সেটা ভুল বলেছিলাম। এটা সিমি, হ্যাঁ, তখন তো সিপিএম ছিল না, তখন তো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া।
ওটা তো এসেছিল সিপিআই এর কাছ থেকে এসেছিল,
এবং আজকে ধরুন আপনি পলিটিক্যালি দেখুন আজকে সিপিআই কোথায়,
অস্তিত্বের সমস্যায় ভুগছে।
সুস্থ সমস্যায় ভুগছে তারা। অতএব এই যে দোটানা অবস্থায় যে চিন্তা ভাবনাটা, এই জিনিসটা তো কাটিয়ে উঠতে হবে। আমাকে আমাকে একটা ক্ল্যারিটি আনতে হবে।
ঠিক তাই,
একটা মেন্টাল ক্ল্যারিটি যদি আমার না থাকে, মনের স্বচ্ছতা যদি আমার না থাকে, তাহলে আমি ভারতবর্ষকে বুঝতে পারবো না, ভারতবর্ষকে জানতে পারবো না। আমি অপব্যবহার করব, আমার সংবিধানের অপব্যবহার করব, ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্যকে আমি অপব্যবহার করব, মনীষীদের আমি অপব্যবহার করব।
মনীষীদের অপব্যবহার করব,
এটা হচ্ছে আমার এটুকুই বক্তব্য। হয়তো অনেকের পছন্দ হবে না, হয়তো বলেন ব্যাপক বিতর্ক সৃষ্টি হবে, হোক বিতর্ক হোক না, আরে অ্যানালিসিস যদি প্রপার না হয় কেমিস্ট্রির কথায়, সিনথেসিসটা হবে কোত্থেকে?
বিতর্ক বিতর্ক তৈরি হবে,
বিতর্কর মধ্যে দিয়েই কিন্তু ওই সিনথেসিসটা আসবে। সার বস্তুটা চলে আসবে, যে সার বস্তুটা হচ্ছে ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য।
যেটা আপনি বলছেন সিস অ্যান্টিথিসিস সিনথেসিস, যেটা আপনি
হ্যাঁ, ওইটা, এই অ্যানালিসিসটা না হলে আমার সিনথেসিসটা হবে না। দুটো বিজ্ঞানের ছাত্র হিসেবে বলি, দুটো কেমিক্যাল কম্পাউন্ড যখন মিক্স করা হয়, মেলানো হয়, তার মধ্যে একটা কেমিক্যাল মানে ইকুয়েশন তৈরি হয়, একটা একটা কেমিস্ট্রির একটা মানে দুটোর মধ্যে যুদ্ধ হয়, সব কিছু হয়, তার একটা রেসিডুয়াল প্রোডাক্ট বলে, সেটা হচ্ছে সিনথেসিস। তো এই বাদবিতণ্ডা হোক, শিক্ষিত মানুষ এগিয়ে আসুন। আজকে একটা কথা খুব চালু হয়েছে, বুদ্ধিজীবী, আমি কথাগুলো বলি না কিন্তু আজকে বলছি আর কি। একটা মানে জোক দেখেছিলাম, একজন ছাত্রকে একজন মাস্টার জিজ্ঞেস করছে বুদ্ধিজীবী মানে কি? ছাত্র বলছে যে মানুষ বিপদ দেখে বুদ্ধি করে কেটে পড়ে সেই হচ্ছে বুদ্ধিজীবী। তো এই ঘটনাটা তো ঘটছে এখন আমাদের ভারতবর্ষে, ঘটছে না? আমার আমি একজন শিক্ষিত বুদ্ধিজীবী, আমি কেন অন্য রাজনৈতিক দলের হয়ে আমি ইয়ে করব, সত্যিটা বলবো। আমারও সেটা, আপনি যেটা বললেন, হ্যাঁ আমি ছাত্র জীবন থেকে বামপন্থী রাজনীতি করি, কিন্তু আস্তে আস্তে আমারও সুভাষচন্দ্র সম্বন্ধে ধারণাটা মানে ইয়ে ছিল না।
স্পষ্ট ছিল
আমারও একটা জিনিস দ্বিধা হতো, উনি বাইরে গেলেন কেন, উনি বাইরে গেলেন কেন, কেন মহানিষ্ক্রমণ করতে গেলেন, বিদেশের সাহায্য নিয়ে কি দেশের স্বাধীনতা আসে?
একটু। হুম,
আমার মনে একটা দ্বিধা ছিল। পরবর্তীকালে যখন পড়াশোনা করলাম, পরবর্তীকালে পড়াশোনা করে জানতে পারলাম যে ওর কাছে কোনো উপায় ছিল না। There was no other way out for Subhash Chandra. এবং তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমার কাছে দুটোই অপশন, হয় মিত্র শক্তিতে যোগ দাও, নয় অক্ষ শক্তির সঙ্গে যোগ দাও। তো উনি যেহেতু মিত্র শক্তির বিরুদ্ধে, যার জন্য একটা জিনিস একটু আমাদের জানতে হবে গুরুত্বটা। একুশে অক্টোবর উনিশশো বিয়াল্লিশ সালে যখন আজাদ হিন্দ সরকার গঠিত হলো, তার দুদিন বাদেই নেতাজি কিন্তু ব্রিটেন এবং আমেরিকা দুজনের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করেছিলেন।
আচ্ছা,
উনি খালি ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেননি, ব্রিটেন এবং আমেরিকা। কারণ উনি জানতেন পরবর্তীকালে এই আমেরিকাই হবে সবথেকে বড় ধনতান্ত্রিক দেশ, ব্রিটেন শেষ হয়ে যাবে। তো এই যে ফোরসাইট একজন নেতার, দ্বিতীয় বিশ্বযুদ্ধটাকে আমায় গুরুত্ব দিয়ে বিচার বিবেচনা করতে হবে, আঘাত আনতে হবে, চরম আঘাত আনতে হবে সাম্রাজ্যবাদের প্রতি। এই যে এই যে এই যে কথা বলাটা, গুরুত্ব সহকারে যে এই থিওরিটাকে মানা, সুভাষচন্দ্র ছাড়া আর কেউ চিন্তা করতে পারেননি তখন।
আমরা একটা অসাধারণ আলোচনা শুনলাম, এবং এটাকে আলোচনা বলবো নাকি গবেষণা বলবো আমি জানি না, বলবেন আপনারা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর my uncle Netaji বইটার অনুবাদের জন্য আমি অপেক্ষায় আছি, এবং মাঝে মধ্যেই ওনাকে ফোন করে আমি বলবো যে বইটা কতদূর হলো, এটা আমি করতেই থাকবো। তো যাই হোক, আশা করি বছর খানেকের মধ্যেই বইটা আমরা হাতে পেয়ে যাব। যেভাবে উনি নেতাজির মূল মন্ত্র সেটা নতুন প্রজন্ম বা বিভিন্ন সাক্ষাৎকারের মাধ্যমে হোক, বই লেখার মাধ্যমে হোক ছড়িয়ে দিচ্ছেন, সেটা আপনারাও চেষ্টা করুন। এই আমাদের যে কথাবার্তা, কথোপকথন, সেটা যদি ছড়িয়ে দেন বহু মানুষের কাছে, বহু মানুষ এখান থেকে প্রকৃত সত্য, প্রকৃত ইতিহাসটা জানতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ।
অনেক আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এবং
এবং মাঝে মাঝে এই ধরনের মন খুলে আলোচনা করতে আমারও ভালো লাগে, যদিও জানি না আলোচনাগুলো করে নিজের বিপদ ডাকলাম কিনা। যাই হোক, সেটা এখন বিপদ যদি ডেকেই থাকি তাহলে ডেকেছি, কিন্তু আমার এই ধরনের খোলামেলা মনে আমার এখন কাউকে ভয় নেই। কি করবে বড় জোর, কি করবে আমাকে, একটা দেশদ্রোহী ছাপা মারবে তো, তো মারুক, যে দেশকে ভালোবাসে যদি দেশদ্রোহী হওয়া যায় তাই হব, কোনো অসুবিধা নেই। অনেক ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, আমার বইটা যারা পড়েননি, নেতাজি সুভাষচন্দ্র বসুর মহানিষ্ক্রমণ পটভূমি ও ইতিহাস, তাদের আমার কাছে অনুরোধ, আপনারা দয়া করে বইটা পড়ুন, পড়ে তার সমালোচনা করুন। আমার ফোন নাম্বার অনেকের কাছ থেকেই পেয়ে যাবেন, আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন কিংবা অন্য কারোর থ্রু দিয়েও আমার সঙ্গে কথা বলতে পারেন। আপনারা যদি কোনো ভুল খুঁজে পান কি কোনো গরমিল খুঁজে পান আমার লেখায়, আপনারা আমাকে জানাবেন, আমি সেটাকে শুধরে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।